আসসালামু আলাইকুম, আমি নাহিদ, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে ভালো ব্রোকারেজ হাউস কোনটি, এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি শেয়ার ব্যবসা করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো ব্রোকারেজ হাউসের মাধ্যমে আপনাকে শেয়ার কেনাবেচা করতে হবে। আর এক্ষেত্রে আপনি যদি শেয়ার ব্যবসায়ী নতুন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ব্রোকারেজ হাউস নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু বিষয় বিবেচনায় আনতে হবে, যেমন তাদের অর্থাৎ ব্রোকারেজ হাউসের বাৎসরিক অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি কত, তারা পার ট্রানজ্যাকশন কত টাকা সার্ভিস চার্জ হিসাবে বা কমিশন হিসাবে নিয়ে থাকে, বা তাদের কমিশন ফি কত পার্সেন্ট, এছাড়াও তাদের আলাদা কোনো হিডেন চার্জ রয়েছে কিনা, তাদের অ্যাপস রয়েছে কিনা, তাদের অ্যাপসের মাধ্যমে শেয়ার ক্রয় বিক্রয় করা যাবে কিনা, কিংবা তাদের ওয়েব পোর্টালের মাধ্যমে শেয়ার ক্রয় বিক্রয় করা যাবে কিনা ইত্যাদি বিষয় বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনি ব্রোকারেজ হাউস নির্বাচন করবেন। এবার আসা যাক বাংলাদেশের সবচেয়ে ভালো ব্রোকারেজ হাউস কোনটি। দেখুন, বাংলাদেশে অনেকগুলো ভালো ব্রোকারেজ হাউস রয়েছে, যেমন IDLC Securities Limited, BRAC EPL, Lanka Bangla Securities Limited, Shanta Securities Limited, EBL Securities Limited, ECB Stock Brokerage Limited, City Brokerage Limited ইত্যাদি। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।